দেশের এই ক্রান্তিকালে ক্লান্তি ভুলে ধরবে এবার হাল, ভাঙা চূড়া বাকের গঞ্জকে করবে রে সচল। দেশের এই ক্রান্তিকালে ক্লান্তি ভুলে ধরবে এবার হাল, ভাঙা চূড়া বাকের গঞ্জকে করবে রে সচল। যোগ্য দলের যোগ্য নেতা পাইছে এবার আম জনতা, যোগ্য দলের যোগ্য নেতা পাইছে এবার আম জনতা। হাত পাখাতে ভোট দেবো ভাই, চল রে চল রে চল, হাত পাখারি বিজয় হবে বীর বাঙালি বল।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বরিশাল ছয় বাকেরগঞ্জ আসনে পীর সাহেব চরমোনাই মনোনীত ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী সৎ, যোগ্য, আল্লাহ ভীরু, সমাজ সেবক, শিক্ষানুরাগী, জনগণের অতি আপন মানুষ, মাদক সন্ত্রাসের বিরুদ্ধে সোচ্চার ও গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু, হাজারো যুবকের আইডল, ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাইকে হাত পাখা মার্কায় আপনার মূল্যবান ভোট দিয়ে সংসদ সদস্য পদে নির্বাচিত করুন।
নতুন দেশে নতুন করে এলো রে নির্বাচন, জোট বাঁধরে জোট বাঁধরে আমার ভাই বোন। কৃষক শ্রমিক বৃদ্ধ যুবক ঝেড়ে ফেলো মনের শোক, নবরূপে পাল্টে দিতে দেশের ভাগ্য রেখা। ভোট দিও ভাই, ভোট দিও ভাই, দেখে হাত পাখা, সিল মারো ভাই, সিল মারো ভাই, দেখে হাত পাখা। ভোট দিও ভাই, ভোট দিও ভাই, দেখে হাত পাখা, সিল মারো ভাই, সিল মারো ভাই, দেখে হাত পাখা।
দুর্নীতি, স্বজনপ্রীতি, মাদক ও ভেজালমুক্ত সমাজ, সমৃদ্ধ, আধুনিক এবং উন্নত সমাজ গড়ার সুযোগ দিন। তারই সাথে বজ্র কণ্ঠে আওয়াজ তুলুন, আমার নেতা তোমার নেতা, শায়েখে চরমোনাই যোগ্য নেতা। শায়েখে চরমোনাইয়ের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। ছোট বড় সবার মুখের কথা, শায়েখে চরমোনাই যোগ্য প্রার্থী, যোগ্য নেতা। হিংসা বিদ্বেষ যাও ভুলে, হাত পাখা মার্কা নাও হাতে তুলে। ভোটার ভাইদের বলে যাই, হাত পাখা মার্কায় ভোট চাই। মাগো তোমার একটি ভোটে হাত পাখা মার্কা যাবে জিতে। সৎ লোকের পক্ষ নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। উন্নয়নের শপথ নিন, হাত পাখা মার্কায় ভোট দিন।
তার মতো যোগ্য নেতা যিনি শোনেন সবার কথা, হানকাতে পীর ময়দানে বীর, বন্ধু সে তো গরিব দুঃখী, যার তুলনা নাই।
যোগ্য নেতা পীর সাহেব চরমোনাই, যোগ্য নেতা পীর সাহেব চরমোনাই।
আমার নেতা তোমার নেতা শাইখে চরমোনাই, যোগ্য প্রার্থী যোগ্য নেতা। শাইখে চরমোনাইয়ের মার্কা হাত পাখা মার্কা, বাকেরগঞ্জবাসীর মার্কা হাত পাখা মার্কা, উন্নয়নের মার্কা হাত পাখা মার্কা। শাইখে চরমোনাই চায় কি জনগণের শান্তি। শাইখে চরমোনাইয়ের দুনয়ন বাকেরগঞ্জের উন্নয়ন। নতুন ভোটারের প্রথম ভোট হাত পাখা মার্কার পক্ষে হোক। নতুন ভোটারের প্রথম ভোট ইসলামের পক্ষে হোক।
ন্যায়ের প্রতীক হাত পাখা, জয়ের প্রতীক হাত পাখা, উন্নয়নের হাত পাখা, সবার প্রতীক হাত পাখা, ভাইয়া ভাবি হাত পাখা, চাচা চাচি হাত পাখা, দেশ বিদেশে হাত পাখা, এই জনতা হাত পাখা।
আপনার আমার মার্কা হাত পাখা মার্কা, এলাকাবাসীর মার্কা হাত পাখা মার্কা, নতুন ভাইদের মার্কা হাত পাখা মার্কা, বিজয়ের মার্কা হাত পাখা মার্কা।